যুক্তরাষ্ট্রের Washington DC তে সামরিক হেলিকপ্টারের সঙ্গে আমেরিকান এয়ারলাইন্সের যাত্রীবাহী একটি উড়োজাহাজের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত ১৯ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে মার্কিন বিভিন্ন গণমাধ্যম। আরোহীদের মধ্যে ৩ জন রুশ নাগরিক ছিলেন বলে নিশ্চিত করেছে রাশিয়া। সময় যতই গড়াচ্ছে ততই ক্ষীণ হয়ে আসছে জীবিত কাউকে উদ্ধারের সম্ভাবনা।
বুধবার স্থানীয় সময় রাত ৯টার দিকে কানসাস থেকে Washington DC তে ফিরছিল আমেরিকান এয়ারলাইন্সের 5342 ফ্লাইটটি। অবতরণের সময় রিগান ওয়াশিংটন ন্যাশনাল এয়ারপোর্টের কাছে আসলে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সঙ্গে সংঘর্ষ হয় উড়োজাহাজটির। সংঘর্ষের পর পোটোম্যাক নদীতে বিধ্বস্ত হয় উড়োজাহাজ এবং হেলিকপ্টারটি। কয়েক টুকরো হয়ে যায় উড়োজাহাজটি। এরপরই পোটোম্যাক নদীতে অনুসন্ধান ও উদ্ধার অভিযান শুরু করে একাধিক সংস্থার ৩ শতাধিক কর্মী। নদীতে তল্লাশি অভিযানে যোগ দেন ফায়ার সার্ভিস ও কোস্টগার্ডের ডুবুরিরাও। অন্ধকার এবং তীব্র ঠান্ডা ও বাতাসের কারণে নদীতে উদ্ধার কাজ চালাতে বেশ বেগ পেতে হচ্ছে বলে জানিয়েছেন Washington DC র মেয়র। সারারাত উদ্ধার অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে।
We are here to brief you on the very tragic events of this evening.
বিমানটিতে ৬০ জন যাত্রী এবং ৪ জন ক্রু ছিলেন, আর ব্ল্যাক হক হেলিকপ্টারটিতে ছিলেন ৩ সেনা সদস্য। দুর্ঘটনার পরপরই এ বিষয়ে মার্কিন প্রেসিডেন্টকে অবহিত করে কর্তৃপক্ষ। এ ঘটনায় দুঃখ প্রকাশ করে ট্রাম্প বলেন, মাঝ আকাশে এই ধরনের সংঘর্ষ প্রতিরোধ করা উচিত ছিল। একে মর্মান্তিক ঘটনা বলে মন্তব্য করেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী। দুর্ঘটনার পর রিগান ন্যাশনাল এয়ারপোর্টের সব ফ্লাইট শুক্রবার সকাল পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে কাজ করছে FBI। Nusrat Serin, Independent News.